ভোট ফায়য় ভোট থাকা। ভোট নে যারাওক মুঙ্গ জাগভাান, ভোট লাই থাকাকে মানলায়া লোক আধমন রক্ষন খববে নেতা রকন। বেলাখি জিংজালে জালা বেশিন থেকে ইতে লামা জে ্যালতঙ্গলায় লোক রক্তটা লায় ভোট বয়কর সি র। বিশ কলক রমি নিংজাগনায় ইতে লামা এ জিং জলা কবাংখুক নখুরর। পানিশাগ বিধানোভানী দামছরা ব্লকনি থুমসরা এডিসি ভলেসনি সেরা চন্দ্র পাড়া। কামি আমচাই বিল ক্ৰমংগাই ৰিয়ং বচনী লুকুৰ টেই বিচি ৰগ আবহাকি ৰিয়ং বচনী লুকুৰক আবহাকি নুকাকা ভাৰত হাইঅি আনি গুল মানলাই নজাকনে টি কাহাম ঠাইছে বাগেই টি চেপাফ কাহাম তামিঅ কবাং লুকুৰক টংগ नुकजा ब्रकनी आम बल्कि अंबादी कौक्ल सामू तेई बूसा ककमान लक्सील सू आबोह हाशाल ब्रक तेहानी नालाजाओ ते वातनी जौरा तेई नंगी आई हमने ती रुमारी नुकजा कमीनी आबोहै अब बाईक को हमी बमाराक्रुबमा नो बेटे कक्शल सामू ऑ हमी किसा वाटे वे हर पेक बारे थी अब हाइकोनीति माता चांगलाइ कौशल चामू सकांगो याक सिंह हापांग एबा तबुक बीजेपी নাইকল মঙ্গকজাল টাবুক ইয়াকা গিয়া বরক ভাফাম সাইফানোক লক্রক লংমা হামগ্রাইয়া দুই হাজার আঠারো বিশনি বিধানসভা চমারিণ সকান টাবুক এমএলএ বিনয় ভূষণ দাস ককমুগ্রমানিংজাল ইয়াক বেই তিনি ককসিল ভট কবলাই ইয়াগল আয়কা বিনয় ভূষণ আবু নি বেই হাই নয় দুই হাজার তেস বিশ লক্রক থালিও ভোট সানা বাকে ককমুগ্রুয়ী ফাইকা

আমারে বহ দিবেন করবেন আমরা জয়যুক্ত করবেন এরকম আয়া কইছে কিন্তু সমস্যা ছিল কিন্তু রাস্তা রাস্তাও সমস্যা জল জলের সমস্যা দেখছিল অখন অখন তো বৃষ্টির সময় তো একটু পন পাইছে আর কি জলটা নাইলে তো এটা থামে জলটা যে সময় থামে ওই সময় আমরা জলটা পাই না খন জলও পাই না আর কি

ভোট ফায় ভোট থাঙ পিয়া শ্বেৰে চন্দ্ৰ পাৰণী লোক যে তালিকা সামান্য জাগীয়া তামুক নাইথাই ভোট বয়কট নিজে চক্ৰ ৰমাইন ৰিপৰ্ট নিউজে